আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ইলা আখিরিস সূরা। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। টেকনিক ইজি এডুকেশনের আজকের ক্লাস তোমরা যারা দেখছো শুনছো সবাইকে জানাচ্ছি টেকনিক পরিবারের পক্ষ থেকে আমি হুমায়ুন কবির অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি এবং আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমরা আজ কথা বলবো পবিত্র কোরআন মাজিদের ৯১তম সূরা, সূরা আশ-শামস নিয়ে, যেটা মক্কায় অবতীর্ণ। ১৫ আয়াত বিশিষ্ট এই সূরার যেই বহুনির্বাচনী প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় আসছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষার জন্য কাজে লাগবে এবং একটা সূরা সম্পর্কেও তোমরা খুব ভালো জানতে পারবা, এমন বেশ কয়েকটা বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আমরা আজকের ক্লাসে কথা বলবো। তাহলে আমরা শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন আজকের, কোন সূরায় আল্লাহ তাআলা ৭ বার শপথ করে মানুষকে সতর্ক করেছেন? দেখো, শপথ শব্দটা আমরা সাধারণত বাংলায় ব্যবহার করি, বাংলায় ব্যবহার করি না। আমরা বাংলায় যেই শব্দটা ব্যবহার করি সেটা হলো শপথের বিপরীতে কসম। শপথ এটা বাংলা শব্দ, আর আরবি হলো কসম, কিন্তু কসমটা আরবি হইলেও আমরা বাংলাতে বেশি ব্যবহার করি। তো আল্লাহ তাআলা কোন সূরায় ৭ বার কসম করেছেন বা শপথ করেছেন? এটা হলো সূরা আশ-শামস। শুরুর আয়াতগুলো তুমি যদি তেলাওয়াত করো তাহলে দেখতে পারবা, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। এখানে যে ওয়াও শব্দগুলো, ওয়াও অক্ষরগুলো ব্যবহার হয়েছে, এগুলো সবই কসমের জন্য আসছে। তাহলে আল্লাহ তাআলা যেই সূরায় ৭ বার কসম করেছেন বা শপথ করেছেন সেই সূরার নাম হলো সূরা আশ-শামস। পরের প্রশ্ন হলো আল কমারু শব্দের অর্থ কি? দেখো, সূরা আশ-শামসের মধ্যে এমন অনেকগুলো শব্দ আছে, যেমন আল কমার। আল কমার শব্দের অর্থ চাঁদ, আশ-শামস শব্দের অর্থ সূর্য, আর নাহার শব্দের অর্থ দিন, আল লাইল শব্দের অর্থ রাত, আল জিবাল শব্দের অর্থ পাহাড়। এই শব্দগুলো কিন্তু সবই সূরা আশ-শামসের মধ্যে আছে। এখন আমরা এখানে যদিও একটা শব্দ উল্লেখ করেছি আল কমার, কিন্তু তোমাকে বাকি অন্য সব শব্দ জানতে হবে। এক বছর আল কমার আসছে তো আরেক বছর আশ-শামস আসতে পারে, আরেক বছর আন নাহার আসতে পারে, আল লাইল আসতে পারে। তাহলে আল কমার শব্দের অর্থ কি? চন্দ্র। তো আমি তো শামস, কমার, লাইল, নাহার সবগুলো শব্দই তোমাদেরকে বলে দিয়েছি। পরের প্রশ্ন হলো আশ-শামস এ, সূরা আশ-শামসে কোন সম্প্রদায়ের পরিণতির কথা উল্লেখ আছে? সূরা আশ-শামসে যেই সম্প্রদায়ের পরিণতির কথা উল্লেখ আছে তারা তারা ছিল আদ, বনি ইসরাইল অথবা ইহুদি নয়, বরং তারা হলো সামুদ জাতি। সুতরাং আমরা এখান থেকে সামুদকে গ্রহণ করছি। আল্লাহ তাআলা সামুদ সম্প্রদায়ের উদাহরণের মাধ্যমে মানুষের ব্যর্থতার বিষয়টি বর্ণনা করেছেন। সূরা আশ-শামসের মধ্যে আল্লাহ তাআলা সামুদ সম্প্রদায়ের উদাহরণ দিয়ে মানুষ কিভাবে ব্যর্থ হতে পারে সেটা উল্লেখ করেছেন। প্রশ্ন হলো, কারণ তারা মানে সামুদ সম্প্রদায়ের বৈশিষ্ট্য কি ছিল? পাপকর্ম করেছে, রাসূলকে মান্য করেনি, খুবই উন্নত সমৃদ্ধ জাতি ছিল, মানুষকে সৎকর্মে উৎসাহ প্রদান করেনি। দেখো, পাপকর্ম আরো অনেক সম্প্রদায়ের মানুষ করেছে, রাসূলকে মান্য করেনি এমন সম্প্রদায়ের সংখ্যা আরো অনেক আছে, মানুষকে সৎকর্মে উৎসাহিত করেনি এটা আমরাও করি না। কিন্তু সামুদ সম্প্রদায়ের উদাহরণের কথা উল্লেখ আল্লাহ করেছেন, তারা খুবই উন্নত সমৃদ্ধ জাতি ছিল, এরপরেও আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ এই আয়াত দ্বারা বোঝাতে চান, এই সূরা দ্বারা বোঝাতে চান যে একজন মানুষ, একটা জাতি, একটা সম্প্রদায় যত উন্নতি হোক, যত সমৃদ্ধশালী হোক না কেন, আল্লাহ তাআলা চাইলে তাদেরকে ধ্বংস করে দিতে পারেন। সুতরাং আল্লাহ তাআলা যেই কাজগুলো করলে মানুষকে শাস্তি দেন, এই কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সর্বশেষ প্রশ্ন, কোন সূরা আমাদের স্মরণ করিয়ে দেয় যে মহান আল্লাহর সামনে ক্ষুধাদ্রোহী শক্তি নিতান্তই দুর্বল? এইটার উত্তরও সূরা আশ-শামস। সূরা আশ-শামস আমাদেরকে বলে মহান রাব্বুল আলামিনের সামনে ক্ষুধাদ্রোহী শক্তি নিতান্তই দুর্বল। এইগুলো ছিল হলো সূরা আশ-শামস নিয়ে আমাদের প্রশ্নোত্তর। এরপরে অন্য ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।